তুই আমার বোনের মতো, আমার এই কথাটা রাখ।
ঠিক আছে, এবার থেকে ভালো স্বপ্নই দেখাবো।
জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর আয়োজনে নেতাজিপাড়া পরেশ মিত্র কলোনিতে পরিবেশ সচেতনতামূলক পথনাটক, পরিবেশের গান ও আবৃত্তিতে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। দলের জন্মলগ্ন থেকে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়ে থাকে। মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর 10 বছরে বর্ষব্যাপী নাট্য, সামাজিক, সাংস্কৃতিক কাজের অঙ্গ হিসাবে পাড়ায় পাড়ায় নাটক কর্মসূচির সূচনা হয় এদিনের অনুষ্ঠানের মাধ্যমে। পরিবেশিত হয় রীনা ভারতী নিবেদিত শিশু কিশোর বিভাগের শিল্পীদের অভিনীত কিরণ মৈত্র রচিত পথিকের পথ এবং সর্বসাধারণ বিভাগে পরিবেশনায় ছিল রীনা ভারতী রচিত জলই জীবন। 2016 সাল থেকে জলপাইগুড়ি শহর ও শহরতলির বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বিদ্যালয় ও মহাবিদ্যালয়ে নিজস্ব উদ্যোগে নাট্য পরিবেশন করেছে। এবছর সারা বর্ষব্যাপী এই উদ্যোগ জারি থাকবে। এদিনের সমগ্র অনুষ্ঠান মন ভরায় উপস্থিত জনতার।
আমাদের 9 পেরিয়ে 10-এ পা দিয়েছে দল, সেই উপলক্ষে পাড়ায় পাড়ায় নাট্য উৎসবের আজকে সূচনা হলো। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে আমরা এসেছি নেতাজি পাড়া পরেশ মিত্র কলোনিতে। এখানে পরিবেশের ওপর, পরিবেশ রক্ষার্থে দুটো নাটক পরিবেশিত হয়েছে এবং প্রচুর মানুষের সাড়া পেয়েছি এখানে। সেই নাটক দেখে সবাই খুব উৎসাহিত হয়েছে এবং আগামী দিনে তারা পরিবেশের কথা ভাবছে, পরিবেশ রক্ষার কথা ভাবছে। আমরা গাছের চারা মানুষের হাতে তুলে দিয়েছি।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। গাছ লাগাও, পরিবেশ বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখে আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয় একটি ইংরেজি মাধ্যম স্কুলের পক্ষ থেকে। এদিন পথচারীদের মধ্যে চারাগাছ বিতরণের পাশাপাশি জলপাইগুড়ি কোতোয়ালি থানায় পুলিশ আধিকারিক ও কর্মীদের মধ্যে চারাগাছ তুলে দেওয়া হয়। বিদ্যালয়ের শিশুরা এদিন এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। সকলের মধ্যে শিশুরাই চারাগাছগুলি বিতরণ করে। এদিন প্রায় 100টি বিভিন্ন প্রজাতির চারাগাছ জনসাধারণের মধ্যে তুলে দেওয়া হয়েছে বলে জানা গেছে।
ব্রিজ, বউবাজার, আমরা বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস ক্যাম্পেনিংয়ে আজকে স্টুডেন্টদের নিয়ে বেরিয়েছি। আজকের দিনের তাৎপর্যটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা জানি যে বিশ্ব, আমাদের পরিবেশ কিভাবে দূষিত হয়ে যাচ্ছে, বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, পানীয় জলের সংকট দেখা দিচ্ছে। আমরা চাই এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের মাধ্যমে আমাদের স্টুডেন্টরাও যেমন জানবে, হাতে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স ওরা পাবে, সেই সঙ্গে সঙ্গে আমরা সাধারণ মানুষের মধ্যে এই সচেতনতাটা ছড়িয়ে দিতে চাই। আর আমাদের প্রোগ্রামের একটা পার্ট হলো বৃক্ষরোপণ। আমরা পথচারীদের হাতে গাছ তুলে দিচ্ছি। আমরা জানি সবুজে ঘেরা জলপাইগুড়ি শহরের সবুজ অনেকটাই নষ্ট হয়ে গেছে, তাই আমরা ছোট্ট একটা পদক্ষেপ নিয়েছি। কিছু গাছ, মোটামুটি 100 মতো গাছ আমরা আজকে ডিস্ট্রিবিউট করছি, সব পথচারীদের হাতে তুলে দিচ্ছি। তার পাশাপাশি আমরা থানায় আজকে উপস্থিত হয়েছি, আইসি স্যারের হাতে আমরা গাছ তুলে দিয়েছি। এটাই হলো আজকের আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের আমাদের অংশ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.